স্যার রিসিপ্ট দেন, আমার টাকা দিছে, টাকা দিছে। এই যে তেলের টাকা দিছে, আমি তো বাউসার দিলাম।
রেশনের এই পণ্যগুলোর বিধান কি আসলে?
এটা বিক্রি করে তো হবে, রেশনের পণ্য তো বিক্রি করার কথা না,
অনেক পুলিশ বিক্রি করে আর আছে কি?
তো আপনাদের বিক্রি করতে হবে না বাজার দর।
তো বোঝারও তো উপায় নেই যে আসলে পুলিশের।
এই
রাজার বাগি ভান্ডারটা আছে ওটার পাশে সব ওই মালগুলো ওখানে সেল করে।
এখন এটা পুলিশ তার প্রমাণ কি? এটা যে পুলিশের তার প্রমাণ কি?
লেবেল রাখতে হবে, লেবেল না ছাড়া তো উৎপাদন মেয়াদ তো বোঝা যাচ্ছে না।
ওই এখানে এখানে দেখেন, এই যে এই যে আছে তো স্যার, এই যে এই যে মেয়াদ, এই যে মেয়াদ আছে তো,
ওইটাতে
হ্যাঁ হ্যাঁ, উৎপাদন মেয়াদ আছে,
আছে তো
এটাতে নেই, আমি বললাম তো এটাতে আছে, এটাতে নেই।
আছে এটা আছে,
কোন কোম্পানি সেটাও তো
পুষ্টি কম, উপর পুষ্টি লাগা
এটাতে আছে, এটা এই তিনটাতে আছে, এটা এটা তো আছে, একটাতে নাই।
লেবেল উঠে গেল কেন? তার মানে এগুলো মেয়াদ মনে মুছে দিয়েছেন।
না না, হারাম হারাম হয়ে যাবো ব্যবসা, হারাম, এইগুলা ব্যবসা করলে হারাম।
এই মুহূর্তে
না আমি শোনেন, আমি দশ টাকা প্রফিট করতে আমরা কাস্টমার কাছে এমনি মাল বিক্রি করতে পারে
এটা হারাম হবে,
আর মদ খাই মোষ উষা করে আর কি।
না। আমরা তো আসলে স্যার সত্য কথা যেটা, এই লেভেল টেভেলের দিকে এত কিছু চাই না, যেহেতু এই জিনিসগুলা এত যাচাই করে কিনতে পারে না, বস্তা করে পাঠা এক দূর
প্রয়োজন এগুলো কিনবা না,
আপনি কোম্পানি থাকতে ওদের কাছ থেকে করবেন।
না, তাহলে এখন আর বিক্রি করবো না।
কোন কোম্পানি?
যদি আপনি বলেন লেভেল থাকবে
কিন্তু আপনি যার কাছে কিনেছেন সেই তথ্য থাকতে হবে। আপনি কি জন্য
একবার আরেকজন স্যার, আরেকজন স্যার আসছিল, উনি কিন্তু পুলিশের মাল বিক্রি করতে পারবো।
পুলিশের মাল আপনি চুরি করে বিক্রি করতেছেন, তারপর
আর উনি তুমি কিনো কেন? তুমি কিনলে তো ব্যবসা
এই বিষয়টা একটু ক্লিয়ার করা দরকার আসলে।
এগুলো আসলে কোন কোম্পানি?
যার কাছে কিনলে তারা ফোন দেবো, তারা সারানো ধরা যাবে।
কোন না, আমি যাবো
হ্যাঁ, তার কাছে কিনবে রাজারবাগ থেকে যে লোক,
রাজারবাগ থেকে কিনে, এমনি গেটের সামনে অনেকে মাল কিনে, দাঁড়া দাঁড়া মাল কিনে, আইনে এক টাকা দু টাকা লাভ করে আমাদের কাছে বিক্রি করে, আমরা আবার
রাজারবাগ পুলিশের রেশন এগুলো করতে পারবেন, এটা প্রশিক্ষণ লাগে আপনার।
হ্যাঁ পুলিশ
এনার অনেক অনিয়ম।
সরাসরি
ওই যে সরকারি রেটের চেয়ে বেশি রেটে সয়াবিন তেল বিক্রি করতেছিলেন,
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি রাজারবাগ
সয়াবিন তো পাম তেল, সয়াবিন নাই তো,
পাম তেল
সেই
পাম তো সয়াবিন তো পাওয়া যায় না খোলাটা।
পাম তেল বিক্রি করতেছেন।
সেটি রাখার কারণে
দেখেন এগুলো পুরোটাই অবৈধ। আপনি যেখানে কেনেন সেখানে চলেন। এই যে আলী
আলি আলি খানের
হ্যাঁ
এগুলো একটু রাখুন।
গ্যাসের সামনে স্যার,
একটা সাথে একটা বেঁধে যাচ্ছে।
এখন কয়জনকে নেবেন? মিছিল হবে তো এখন।
এগুলো তো আমি ধরে ধরে কথা বলতে। আপনি তেল কত করে বিক্রি করেন? পাম না সয়াবিন? মূল্য তালিকা কোথায়? মূল্য তালিকা কত করে বিক্রি করছেন?
পাঁচ পঞ্চাশ, একশো পাঁচ মানে একশো পঞ্চান্ন টাকা কেজি না লিটার?
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শান্তিনগর বাজার থেকে চেষ্টা করতে ভোক্তা অধিকারের অভিযান চলছে।
কেজি। কোথায় লেখা আছে? আপনার দোকান কি তেল এটা?
না, কাঙ্ক্ষিত কিছু দেখেন না তো।
পাম অয়েল। আমরা আসছি এখানে পাম, আপনারা সয়াবিন হয় ভাই, এটা সয়াবিন, এটা সয়াবিন, এটা পাম।
ভোক্তা অধিকারের অভিযান চালানো হচ্ছে এবং ভোক্তা অধিকারের পক্ষ থেকে এটি
এখন এটা দেন, এটা দেন, বুঝবেন কি ওটা কাস্টমার
এই যে দুটো আলাদা আলাদা,
লেখা দেখবেন পাম আর সয়াবিন।
খোলার ভিতরে তো আলাদা আলাদা আছে, ওটা তো লাল, এটা
ভাই নিয়ে গেলে তো বোঝা যায় না যে আসলে পাম দিলেন না সয়াবিন।
ঢুকে যায়, ঢুকে ঢুকে ঢুকে।
ইত্তেফাক ভাই ঢুকে যাচ্ছে তো।
আমি কই যাব?
ওটা ওটা বললে
কোনটা কত করে বিক্রি করবে?
নামই তো ইত্তেফাক।
মূল্য তালিকা কোথায়? মূল্য তালিকা নেই।
ফাঁকা পাইলে ঢুকবে না।
মূল্য তালিকা নেই, আছে বলেন। আপনি আরেকটা অপরাধ করে যাচ্ছেন আরো
দর্শক সরাসরি দেখছেন শান্তিনগর বাজার থেকে, যেখানে নিত্য প্রয়োজনীয় বাজারে ভোক্তা অধিকারের পক্ষ থেকে ভোক্তা অধিকারের পক্ষ থেকে এই অভিযান চালানো হচ্ছে।
এই কেউ নড়াচড়া করবে না। আঙ্কেল আঙ্কেল আপনি আপনি থাকেন, আপনি থাকেন, আপনি গুড। নাড়াচড়া না।
কোথা থেকে? ব্যাংক ক্যাশ মেমো দেখান। বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন সিল দেওয়া আছে।
হ্যাঁ,
এই প্যাকেটটা নকল, নিজেরাই করেছেন অথবা যোগ সাজস করে অন্য জায়গা থেকে এগুলো করা নিয়ে আসছে। এই প্যাকেটে বিক্রি হয়, কোথায় বিক্রি
চিনি কি বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ,
হয়? চকবাজারে
এটা তো বহু প্রমাণ পাই,
প্যাকেট বিক্রি হয়। আপনি প্যাকেট
হ্যাঁ হ্যাঁ হয়তো এই
বহু প্রমাণ পাওয়া গেছে এর আগে।
রেকর্ড করলাম না,
এই মেমো এসে এটাই বোঝাচ্ছে।
কোথা থেকে এই চিনি নিয়েছেন?
এটা কি চিনির মেমো?
আমাদের দোকানে এসে দিয়ে যায়, কাল তারা এসে এসে ডেলি ডেলি এসে টাকা নিয়ে যায়।
এই চিনি কলোনি, তাই না?
একটু ফোন দিয়ে অর্ডার দেন এখন।
না না না, উনি আমার সাথে যেতে হবে।
না, হেরা আইনা দিয়ে যায় আইনা।
না না না, এখানে যেতে হবে আমার সাথে। যদি ধরা দিতে পারে তাহলে আপনাকে আমরা হয়তো ছাড় দিতে পারলাম।
তাহলে আমি হেরা আসলে আমি আমি তো আর
না না না, তুমি তোমার কথা বলো, শোনো, তুমি ওখানে যাইতে হবে, ওনাকে ধরাই দিতে হবে, আর নয়তো
এখন আমার সাথে যেতে হবে।
দর্শক সরাসরি দেখছেন এই
বা তুমি এখানে অপরাধের অপরাধী
হ্যাঁ,
চিনি আসলে বলা হচ্ছে যে নকল
হবে।
মানে আমি তো হেরা ওই জায়গা চিনি, যদি ঠিকানা বার করতে পারেন তাহলে
মোড়কে এই চিনি বিক্রি করা হচ্ছে। এবং আখের চিনি থাকলেও
ঠিকানা নেই, ঠিকানা আছে।
হেরা আইনা ঠিক আছে দোকানে, এই যে ঠিকানা এখানে লেখা আছে।
তুমি ওনাকে একটা সবচেয়ে ভালো ওনাকে ফোন দাও, মাল নিয়ে আসতে বলো।
মানে বলছি যে আমি তো আর ওইখানে ঠিকানাটা চিনি না, কিন্তু ওই ঠিকানাটা অনুযায়ী যদি বাইর করতে পারেন তাহলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি, এটা তো আপনার দায়িত্ব ঠিকানা বের করা, তাই না? আপনি কিনেছেন
কারণ আমার তো হেরা আইনা দোকানে দিয়ে আমি ক্যাশ মেমো রাখি এই জন্য, কারণ এই জিনিসটা দুই নম্বর পাওয়া যায় কারণে ক্যাশ মেমো রাখি,
ভাই, আমি এখন বলি শুনুন, আপনি কিনেছেন এই চিনি, আপনি চিনি বিক্রি করতেছেন, আপনি ডিপেন্ডেবল যদি না হয়, সোর্সটা জেনুইন কিনা
আগায় দেন, আগায় দেন,
এই জন্য ক্যাশ মেমোটা রাখা দেয়, কারণ এগুলো দুই নম্বর এই জন্য পাওয়া যায়
ইয়ে মাইক্রোফোনে
মাইক্রোফোন কাছে দেন না।
দেখা।
পাইনি না।
বলেন তো, নাম্বারটা বলেন তো, আমি একটু ফোন দিই, দেখেন কি বলেন উনি।
Zero one eight one.
দর্শক সরাসরি দেখছেন এই চিনি যিনি।
Zero one eight one.